S T equal to U plus half F two T minus one or S N equal to U plus half F two N minus one. এই সমীকরণটির দুটি একই সমীকরণ, এই সমীকরণ দুটি যদি আমি মাত্রা বিশ্লেষণ করতে চাই তাহলে প্রথমে যখন আমরা বাম পক্ষের মাত্রা বিশ্লেষণ করব তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে কি, এই যে Sn, Sn মানে টি তম সময় অতিক্রান্ত দূরত্ব, এর মাত্রা হবে আমাদের এল বাই টি। আচ্ছা, এসএনকে, এসএন এর একক কিন্তু কি, এসএন এর একক হলো গিয়ে মিটার। অর্থাৎ আমরা যদি ভাবতে পারি, ধরো কোনো জিনিসের বেগ বললো বেগ, বেগ বললো ভি, বেগ বা ভেলোসিটি ইকুয়াল টু বললো ভি মিটার পার সেকেন্ড। একে তো আমরা বলতে পারি এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব ভি মিটার, তার মানে কোনোভাবেই দাঁড়ায় না যে ভি এর মাত্রা ইকুয়াল টু এল, তাই তো? ভি এর মাত্রা কিন্তু এর মানে কখনোই নয় যে ভি এর মাত্রা এল, ভি এর মাত্রা কিন্তু সবসময় কি এল বাই টি। একইভাবে S N, S N মানে কি টি তম সময় অতিক্রান্ত দূরত্ব, তার মাত্রা কিন্তু এল বাই টি। যদি তা সেটা যদি হয় তাহলে right hand side, right hand সাইডের প্রতিটি টার্মের মাত্রা বার করা কিন্তু খুবই সোজা। দেখো প্রথমে আছে ইউ, ইউ মানে বেগ, অর্থাৎ এরও মাত্রা এল বাই টি, আর তারপরের যে টার্মটা আছে সেটার মাত্রা কি half F two N minus one, অর্থাৎ হাফের যে মাত্রা, এই যে হাফ আছে তার মাত্রা কি ওয়ান ইন্টু এফ এর মাত্রা, এফ এর মাত্রা কি L T to the power minus two, আচ্ছা মানে এল বাই টি স্কোয়ার, আর তারপরে থাকবে টু এন মাইনাস ওয়ান। এই two N minus one, N এর মাত্রা যেহেতু টাইম মানে টি, তাই এন এর মাত্রা যদি টি হয় তাহলে টু এন এর মাত্রাও টি আর ওয়ানের মাত্রাও টি, অর্থাৎ এর মাত্রাও কি টি, অর্থাৎ এই পুরো টার্মটার মানে মাত্রা দাঁড়াচ্ছে L by T plus L by T, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইডের মাত্রা সেম। অর্থাৎ এই ইকুয়েশনটা আপাতভাবে দেখলে মাত্রাগতভাবে ত্রুটিযুক্ত মনে হলেও এটি কিন্তু মাত্রাযুক্তভাবে ঠিক, শুধু আমাদের এসের মাত্রাটা সঠিকভাবে বসাতে হবে।